আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, পৃথিবীতে অনেক মানুষ কোরআনের হাফেজ এবং হাফেজা রয়েছে। কোরআনের হাফেজ যারা, তারা সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছে, তারা মাদ্রাসায় পড়েছে, এই জন্য কোরআন মুখস্থ করতে পেরেছে, আমরা এটাই ধারণা করে থাকি। কিন্তু পৃথিবীতে এরকম হাজারো হাজারো মানুষ আছে যারা জেনারেল শিক্ষিত কিন্তু কোরআনুল কারীমের হাফেজ হয়েছে। আমরা যারা জেনারেল শিক্ষিত, যারা কোরআনের হাফেজ হতে পারি নাই, আমরা হাফেজ হতে পারি নাই তাতে কি, আমরা যেন কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারি। আমরা অনেকেই বলি যে আমি কোরআনুল কারীম ভালোবাসি, কুরআনকে ভালোবাসি, কিন্তু কোরআনুল কারীম আমি দেখে দেখে তেলাওয়াত করতে পারি না, এমনটা যেন না হয়। হ্যাঁ, এটা কথা সত্য, কোরআনুল কারীমে অনেক বড় বড় সূরা আছে যা জেনারেল শিক্ষিত মানুষ তারা আমরা মুখস্থ করি না, কিন্তু মুখস্থ করি না এটা এজন্য না যে আমরা মুখস্থ করতে পারি না, আমরা অবশ্যই মুখস্থ করতে পারি চেষ্টা করার মাধ্যমে। কিন্তু আমি আপনি কোরআনুল কারীম মুখস্থ করতে পারি না, এটা ভিন্ন কথা। কোরআনুল কারীমের বিভিন্ন সূরা আমরা মুখস্থ করি না, এটা ভিন্ন কথা। মুখস্থ করার জন্য আমাদের সময় নেই, সময় করতে পারি না, এটা হতে পারে। কিন্তু আমি আপনি কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারবো না, এটা কি হতে পারে? একজন মুসলমান হিসেবে আমি আপনি কোরআনুল কারীম দেখে দেখে তেলাওয়াত করতে পারবো না, এটা কি হতে পারে? আমি কোরআনুল কারীম ভালোবাসি কিন্তু কোরআনুল কারীম আমি তেলাওয়াত করতে পারি না, এমনটা যেন না হয়। তাই আমাকে আপনাকে প্রমাণ করতে হবে, আমাকে আপনাকে এটা প্রমাণ করতে হবে যে আমি সত্যি সত্যি কোরআনকে ভালোবাসি। ভালোবাসি এটা প্রমাণ করব আমি কিভাবে? কোরআনুল কারীম আমি তেলাওয়াত করব প্রতিদিন। যারা হাফেজ তারাও প্রতিদিন তেলাওয়াত করবে, যারা হাফেজ নন তারাও প্রতিদিন কোরআনুল কারীম তেলাওয়াত করবে। এমন কোন দিন যেন অতিবাহিত না হয় যেন আমি আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করিনি।
হয় আমি আপনি কুরআনুল কারীম তেলাওয়াত শুনব, না হয় নিজে তেলাওয়াত করব, নিজে মুখস্থ করব, কোরআন নিয়ে একটু চিন্তা করব, গবেষণা করব। এটা মনে রাখতে হবে, এমন কোনো দিন যেন অতিবাহিত হয়ে না যায় যে আমি আপনি কুরআনুল কারীম তেলাওয়াত করিনি। তাই সম্মানিত ভাই বোন, আমরা কুরআনকে ভালোবাসি কিন্তু কোরআন তিলাওয়াত করতে পারি না, এমনটা যেন না হয়। তাই আসুন আজ থেকেই আমরা নিয়ত করি এবং সর্বোচ্চ চেষ্টা করি কুরআনুল কারীম শেখার জন্য। এই কুরআনুল কারীম আপনি আমি যদি শিখতে না পারি, এর চেয়ে বড় ব্যর্থতা আমাদের জন্য আর কি হতে পারে? যেই কুরআনুল কারীম মহান রব্বুল আলামিন আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা যেন সরল পথে থাকতে পারি, হেদায়েতের উপর অটল অবিচল থাকতে পারি, আমাদের গাইডলাইন, আমাদের সংবিধান মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত আল কোরআন হেদায়েতের মাধ্যম। এই হেদায়েত আমরা যদি তিলাওয়াত করতে না পারি, তাহলে আমরা হেদায়েত পাবো কিভাবে? হেদায়েতের কাছে আসতে হবে। হেদায়েত আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে আপনাকে, এখন আমার আপনার দায়িত্ব হলো হেদায়েতের কাছে আসা, হেদায়েত নেওয়া। তাই আসুন আমরা সরল পথে থাকার জন্য, হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য সরল পথে আমরা যেন সত্যিকার অর্থে থাকতে পারি, আমরা যেন ইহুদি খ্রিস্টানদের মতো আমরা যেন না হয়ে যাই, আমরা যেন সত্যিকার অর্থে পূর্ণ রূপ ধারণ করে পরিপূর্ণভাবে আমরা যেন ইসলামে প্রবেশ করতে পারি এবং সরল পথে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মানুষকে সহি শুদ্ধভাবে কুরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন এবং আমাদের আমলগুলো কবুল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।